Hello everyone, welcome my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর যেই জায়গাটা এসেছি সেই জায়গাটা দেখে আমি আরও ভালো হয়ে গেছি। তো অনেক দিন পর নৈহাটি আসলাম। অনেক দিন ধরেই প্ল্যান হচ্ছিলো যে যাব যাব, তো সময়ের জন্য আর যাওয়া হচ্ছিল না। তো আজকে রবিবার ছুটিই ছিল, তাই ভাবলাম যে আজকে যাওয়া যাক। আর এসে দেখি গাইস এতটা লাইন পড়েছে যে কি বলবো, আমি তো মানে আমার চক্ষু চড়ক হয়ে গেছে দেখে যে রবিবারও এতটা লাইন পড়ে। প্রায় আমরা 3-4 ঘন্টার বেশি লাইনে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে অবশেষে মায়ের মন্দিরে ঢুকলাম। আর ঢুকে এত শান্তি পেয়েছি যে কি বলবো, মানে মায়ের কাছে আসলে আলাদাই একটা শান্তি পাই, কেন জানি না। আর এখন সময়টা এতটাই খারাপ যাচ্ছে যে কি বলবো গাইস, তাই চলে এসেছিলাম নৈহাটিতে পুজো দিতে। তো আমি, বাবা, মা, বোন এসেছিলাম। তো কি পরিমাণ ভিড় হয়েছে দেখতেই পাচ্ছ, প্রচণ্ড ভিড় হয়েছিল। তো অবশেষে আমি পুজোটা দিতে পেরেছি। তো এই দিকে আমি বাইরে চলে এসেছিলাম এটা বাঁধার জন্য। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানি। আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা।